থানা পিটিশন দেওয়া আছে, আপনারা ওয়ালে কেন হাত দিচ্ছেন? এই যে থানা পিটিশন দেওয়া আছে, আপনারা থানায় থানায় গেছেন না? আপনারা আপনারা থানায় গেছেন না? আপনারা থানায় গেছেন না?
তুমি কে?
আমি এই জায়গা কিনছি, আমি এই জায়গার মালিক, আমি এই জায়গার মালিক, আমি এই জায়গার মালিক।
দলিল নিয়ে আসো।
দলিল আপনি থানায় দেখাবেন।
আপনাদের সবার সামনে কথা দিচ্ছি, যদি তারা কোনো প্রকার মালিকানা কাগজপত্র দেখাতে পারে আমি উক্ত ভূমি স্বেচ্ছায় ছেড়ে চলে যাব। কিন্তু তারা কাগজপত্র না থাকা সত্ত্বেও আমার ভূমি দখলের অব্যাহত চেষ্টা করেছে। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, সেনা প্রধান ও আইজিপির নিকট ন্যায় বিচার প্রার্থনা করছি। ব্যবসায়ী সরকারি পদ পদবি ব্যবহার করে সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সুরাইয়া পারভীন ও পুলিশ অফিসার ইউসুফ আলী চৌধুরী আমার দায়েরকৃত মামলার অনৈতিক হস্তক্ষেপ করেছেন। তারা যে কোনো সময় আমাকে, আমার সন্তান ও আমার সাক্ষীদেরকে হত্যা করবেন মর্মে ঘোষণা দিয়েছেন। এমত অবস্থায় আমি আমার পরিবার ও সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের নিকট কর জোর অনুরোধ করছি এবং আপনাদের আমার দায়েরকৃত মামলার অনৈতিক হস্তক্ষেপ বন্ধের পদক্ষেপ নিয়ে সংশ্লিষ্ট মহলের প্রতি অনুরোধ করছি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল ও আদালতের প্রতি ন্যায় বিচার প্রত্যাশী। তাদের বিরুদ্ধে মামলা দিয়েছি আমি কোর্টে। থানায় যখন নিচ্ছে না, প্রথমে ওরা ওয়াল ভাঙ্গার পরে থানায় গেছে। থানায় যাওয়ার পরে ওসি সাহেবের সাথে ওরা একটা কমিটমেন্ট দিছে যে আমাদেরকে আমরা বসবো উভয় পক্ষ, আমরা আমাদের কাগজপত্র যথারীতি দিয়েছি। ওনারা কিন্তু প্রথম সপ্তাহ ফেল করছে, দ্বিতীয় সপ্তাহ ফেল করছে, তৃতীয় সপ্তাহ ফেল করছে, ওরা আসেনি। সর্বশেষ এমনও করছে, সিআইডিতে যখন তদন্তের জন্য দিয়েছে ওখানে ওরা কাগজপত্র এসেছে, ওরা ওখানেও কোনো কাগজপত্র দেয় নাই। কিন্তু আমরা যথারীতি যেখানে যা দরকার তা দিয়েছি। হয়েছে মামলা সিআইডি ইয়েতে হয়েছে, কোর্টে হয়েছে, কোর্টে আমরা মামলা করেছি সাতজনের নামে। ওনারা বুঝতে রাজি না, ওনারা কোনো কাগজ দিতে রাজি নেই। উনি জায়গা পাবে, ওনারা জায়গা পাবে, কোনো এভিডেন্স দিতে পারে না। আমি তো আপনাদের সাথে ওয়াদা দিলাম, আপনাদের মাধ্যমে যদি ওনারা কাগজ দেয়, ওনাদের যদি এভিডেন্স থাকে আমি জায়গা ছেড়ে দেবো।